আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক আজকের নিউজে কি থাকছে। অবশেষে নুসরাত হত্যায় ব্যবহৃত বোরকা খাল থেকে উদ্ধার। ফেনী সোনাগাজীতে মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফিকে কেরোসিন ঢেলে হত্যাকাণ্ডে ব্যবহৃত বোরকা উদ্ধার করেছে পুলিশ তদন্ত দল। রাফির হত্যার মামলা আসামি জোবায়েরের স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে বোরকাটি উদ্ধার করে পিআইবি। শনিবার বিশে এপ্রিল দুপুরে সোনাগাজীর ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অদূরে কাশ্মীর বাজার সংলগ্ন ডাঙ্গি খাল থেকে এই বোরকাগুলো উদ্ধার করা হয়। এর আগে হত্যা মামলায় গ্রেফতার নুরুদ্দিন সাদাত হোসেন শামীম আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে জানা যায়, বোরকা পরে কিলিং মিশনে পাঁচজন হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছিলেন। পিবিআইয়ের পরিদর্শক ও মামলার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ শাহ আলম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আসামিদের পরিহিত উদ্ধার হওয়া বোরকাগুলো এই হত্যা মামলার অন্যতম আলামত। এদিকে ফেনী সোনাগাজীতে মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফি হত্যাকাণ্ডে অবৈধ অর্থ লেনদেনের সংশ্লিষ্টতা খুঁজে পেয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। আজ শনিবার সকালে রাজধানীর মালিবাগে সিআইডির প্রধান কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসব কথা জানান সিআইডির বিশেষ পুলিশ সুপার মোল্লা নজরুল ইসলাম। নুসরাত হত্যার হুকুমদাতা ও আলোচিত ওই হত্যাকাণ্ডে যারা অংশ নিয়েছে তাদের মধ্যে অবৈধ অর্থ লেনদেন হয়েছে। অর্থের যোগানদাতা থেকে শুরু করে কয়জনকে সে অর্থ দেওয়া হয়েছে তাও খতিয়ে দেখা হবে বলে জানান সিআইডি কর্মকর্তা। বিশেষ পুলিশ সুপার মোল্লা নজরুল বলেন, জানতে পেরেছি এখানে অবৈধ অর্থ লেনদেন হয়েছে। এ সপ্তাহে আমরা একটি টিম পাঠাবো, ওখানে আমাদের টিম অনুসন্ধান করে দেখবে যে মানি লন্ডারিং হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে আমরা নিয়মিত মামলা রুজু করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।